কাবা শরীফের সামনে থেকে আমরা এইমাত্র মাগরিবের নামাজ শেষ করলাম। মাগরিবের নামাজ শেষ করে আমরা ঠিক মক্কা ক্লক টাওয়ারের সামনে, আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে মক্কা ক্লক টাওয়ার। অনেক দূর থেকে দেওয়া যায়, অনেক সুউচ্চ টাওয়ার। এর সামনে আমরা বর্তমানে অবস্থান করতেছি। মাগরিবের নামাজ শেষ। মাগরিবের নামাজ শেষে দেখতে পাচ্ছেন যে আসলে হাজী সাহেবেরা বিভিন্ন দিকে, হয়তো কেউ হোটেলে যাচ্ছে, কেউ বের হয়ে আসতেছে, অনেকে ভিতরে নামাজরত অবস্থায়, কেউ তওয়াফ করতেছে। আমরা এই মুহূর্তে আসলে ভেতরে যেতে পারছি না, তার কারণ আমরা ইহরামের কাপড় পরে আসিনি। ইহরামের কাপড় পরা ছাড়া ভেতরে যাওয়া যায় না। ভেতরে যদি যেতে হয়, অর্থাৎ কাবা শরীফের যে সীমানা রয়েছে সেখানে যদি আমাদের তওয়াফ করার জন্য যেতে হয়, তাহলে অবশ্যই ইহরামের কাপড় পরে যেতে হয়। সেলাইবিহীন দুই খণ্ড কাপড়, এই যে দেখতে পাচ্ছেন, এই ধরনের কাপড় পরে যেতে হয়। আমাদের সঙ্গে ভাই রয়েছেন, ভাইয়ের আমাদের সাথে এসেছেন পবিত্র হজ পালন করার উদ্দেশ্যে। আমরা আসলে বাংলাদেশ থেকে অনেক হাজিরা যেমন এসেছি, বা সামনে আরও অনেক হাজি সাহেবেনরা যারা আসবেন, এবং বিভিন্ন দেশ থেকে, মুসলমান মুসলিম দেশ থেকে যারা আমরা মুসলমান রয়েছি, তারা কিন্তু মক্কা নগরীতে এবং মদিনায়, অনেকে দেখা যায় যে প্রথমে মদিনায় যাচ্ছেন, অনেকে মক্কায় আসছেন। তো আমরা গত চারই মে সরাসরি মক্কার জেদ্দা এসে নেমে সকালে আমরা পৌঁছেছি। সাড়ে দশটার দিকে আমাদের ফ্লাইট সেরে এসেছি এবং তিনটা আড়াইটার দিকে আমরা নেমেছি এবং সব কার্যক্রম শেষ করতে আমরা ভোরে অর্থাৎ সকালে আমরা এসেছি। হোটেলে আমাদের
কই মুখটা
লাগেজ রেখে আমরা চলে এসেছি হচ্ছে পবিত্র কাবা শরীফে এবং আমরা উমরা পালন করে,
উজু করতে উজু করবো কোন দিকে? এদিকে অনেকটা
হ্যাঁ এখানে আসি, আমি এখানে দাঁড়বো।
আপনারা থাকেন।
হ্যাঁ, সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা দেখছেন লাইভে, এইমাত্র দেখার আমি চেষ্টা করছি আপনাদের যে আমরা ঠিক মক্কা শরীফের বাইরের অংশে কিন্তু রয়েছি। যত হাজী সাহেবানদের দেখতে পাচ্ছেন তারা কিন্তু সবাই হচ্ছে মূল অংশের বাইরে। আমরা সবাই অবস্থান করছি। আমরা লক্ষ লক্ষ মুসলিম অলরেডি আমাদের এইখানে আসলে পবিত্র মক্কা শরীফে অবস্থান করছে। আমি আমি যদি ভিতরে যেতে পারতাম তাহলে কিন্তু আপনাদের আপনাদের দেখাইতে পারতাম। এখানে আসলে সিকিউরিটি ব্যবস্থা খুবই হার্ড। এখানে শুধুমাত্র হাজি সাহেব ছাড়া কেউ মক্কার যে হেরেম শরীফের যে সীমানা রয়েছে সেখানে কেউ পৌঁছতে পারবে না। আপনারা যে লোকজন দেখছেন সবাই এমনি এখানে হজ করার জন্য এসেছে, হাজি সাহেবান সবাই এখানে, সবাই হাজি, সবাই এখানে হজ করার জন্য এসেছে বিভিন্ন দেশ থেকে, নারী এবং পুরুষ। আমরা এই পবিত্র মক্কা নগরীতে হজ পালন করার জন্য এসেছি। আমরা আসলে হজের বিভিন্ন কার্যক্রমগুলো আমার এই Asad Vlogs থেকে আপনারা পাবেন ইনশাল্লাহ। আমি খুব সংক্ষিপ্ত সময় হলেও আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই পরি যারা আমার এই লাইভটা এই মুহূর্তে দেখছেন তারা অবশ্যই এই ভিডিওতে একটা করে লাইক দেবেন এবং কমেন্টস করে জানাবেন। আমি পরবর্তী বিভিন্ন যে বিভিন্ন জায়গায় হজের যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে হয়তো আপনাদের একটা সওয়াবের ওসিলা হতে পারে। আমরা আল্লাহ পাকের কাছে সবসময় ক্ষমা চাই, আল্লাহ পাক যেন আমাদেরকে মাফ করেন। আমরা যারা আসতে পারেনি আপনারা নিয়ত করবেন যেন আল্লাহ পাক আপনাদেরকে কবুল করে পবিত্র হজ পালন করার জন্য, পবিত্র তার আল্লাহ পাকের যে ঘর রয়েছে সেই ঘর তওয়াফ করার শক্তি দান করেন। আমরা চেষ্টা করব যে হজের নিয়ত করা, সহি নিয়ত করলে ইনশাল্লাহ আল্লাহ কবুল করবে। অনেকে আমরা মনে করি যে টাকা নেই, পয়সা নেই, যে আমরা আসলে কিভাবে হজ করব। আসলে দেয়ার মালিক আল্লাহ। আল্লাহ পাক যদি ইচ্ছা করেন তাহলে অবশ্যই আমাদের তার ঘরে নিয়ে আসবেন। এটা আমাদের হচ্ছে যে সহি নিয়াত থাকতে হবে। সহি নিয়াত থাকলে আমরা ইনশাআল্লাহ আসতে পারবো। আল্লাহ পাক যাকে কবুল করেন তাকেই তার ঘরে নিয়ে আসেন তওয়াফ করানোর জন্য। অনেকের ধন সম্পদ থাকবে কিন্তু তাদের সৌভাগ্য হবে না। অনেকের ধন সম্পদ নেই, তারপরেও কিন্তু আল্লাহ পাক কবুল করলে তাদের দ্বারা সম্ভব হয় তার পবিত্র ঘরে আসার জন্য। দর্শক যারা দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওতে লাইক দেবেন। অনেকে আমার এই ভিডিওটা দেখছেন, শেয়ার করলে আরও অনেক ভাই দেখার সুযোগ পাবে। আমি কিন্তু লাইভ দেখাচ্ছি। আসলে কাবা শরীফের আমরা বিশেষ করে আরও দুই দিন আগে এসেছি। গত দুই দিন আগে যে অবস্থা ছিল খুবই সীমিত পরিসর, এখন দিন যাচ্ছে জ্যামিতিক হারে হাজী সাহেবদের অবস্থান মক্কা নগরীতে বাড়ছে। এত পরিমাণ ভিড়, আমরা ইনশাআল্লাহ এসে পবিত্র হাজরে আসওয়াদ পাথরে চুম্বন দেওয়ার সুযোগ পেয়েছি। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দিয়েছিলেন। এখন কি পরিমাণ চাপ, তওয়াফ করতে গিয়ে শুধু তওয়াফ করাই অনেক কঠিন হয়ে পড়ছে, আর হাজরে আসওয়াদে চুম্বন দেওয়া এটা তো অনেক অনেক কঠিন একটা বিষয়। আল্লাহ পাক যদি কবুল না করে তাহলে সেটা করা আসলে সম্ভব হয় না। তো সেই সৌভাগ্য ইনশাল্লাহ আমাদের হয়েছিল। আমরা আটজন এসেছি একসাথে, আমাদের মোয়াল্লিম সহ, কিন্তু আমাদের মোয়াল্লিম সাহেব চুম্বন দিতে পারেননি। আমরা যে সাতজন হাজি সাহেব এসেছিলাম, আমরা সাতজনেই ইনশাল্লাহ চুম্বন দিতে পেরেছিলাম। আমাদের সাথে দুইজন নারী হাজি ছিলেন, তারাও চুম্বন দেওয়ার সুযোগ পেয়েছেন। তো আল্লাহ পাকের কাছে লাখো শুকরিয়া আদায় করছি যে আসলে আল্লাহ পাক আমাদের কবুল করেছেন কিনা জানি না, তো আমরা চুম্বন দেওয়ার সুযোগ পেয়েছি। তো যারা আসবেন তারা অবশ্যই, যারা এখনো আমাদের বিশেষ করে বাংলাদেশে বলবো, যারা হাজি সাহেবান আসছেন, যদি হজরে আসওয়াদ পাথরে চুম্বন দিতে চান তাহলে আমি যে কথাটা শেয়ার করতে চাচ্ছি যে আসলে কিভাবে করবেন। আপনারা হচ্ছে যে একদম দেয়াল ঘেঁষে যদি আস্তে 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 যাওয়ার চেষ্টা করেন তাহলে ইনশাআল্লাহ হয়তো আল্লাহ পাক আপনাদের সুযোগ করে দিতে পারে। এটা মনে রাখবেন যে দেয়াল ঘেঁষে যদি আপনারা যেতে পারেন তাহলে হচ্ছে যে আপনারা ইনশাআল্লাহ এই হাজরে আসওয়াদ পাথরে চুম্বন দিতে পারবেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছেন যে আসলে আমরা অনেক লোকের সমাগম হচ্ছে। আসলে এখানে সিকিউরিটি ব্যবস্থা, আপনি একখান দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবেন না অথবা বসে থাকতে পারবেন না। সবসময় এখানে সিকিউরিটি যারা রয়েছে, নিরাপত্তা যারা রয়েছে, তারা এখান থেকে অনেক দূরে দিয়ে দেয় ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খায়ের। আমরা এখানে বিভিন্ন ধরনের খেজুর বিভিন্ন দেয়। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছেন কিছু খেজুর, এই ধরনের আসলে বিভিন্ন জন বিভিন্ন, আমি তো নিচ্ছি যে আসলে তারা হচ্ছে যে দিয়ে খেজুর বিভিন্ন ধরনের উপকার সামগ্রী নিয়ে আসে হাজী সাহেবদের খাওয়ানোর জন্য। বিশেষ করে যারা সৌদিতে রয়েছে তারা কিন্তু এই ইয়েটা করে। তো দর্শক, আমি পরবর্তীতে আবার আপনাদের সামনে হাজির হব কোনো সময় বিভিন্ন দিকগুলো নিয়ে আলোচনা এবং দেখানোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।